Hello viewers, welcome to my channel. আমি AH Shohag এবং আমার চ্যানেলের নামও AH Shohag. So Casho অ্যাপের মনে করেন একটা ভিডিও দিছি এর আগে। তো Casho অ্যাপে আজকে ওদের কাজ চলতেছে। তো এই কাজ এইখানে মনে করেন যারা Casho app use করেন তাদের হয়তো এই উপরে এই ড্যাশবোর্ডটা দেখতে পারতেছেন যে 20 তারিখ ওদের মানে মেইনটেন্যান্সের কাজটা চলবে। সো এই কাজ চলার সময় মনে করেন আপনারা যদি কোনো মানে কাজ করেন আর্নিং সেকশন থেকে, তো ওই পয়েন্টটা অ্যাড না হওয়ার সম্ভাবনা বেশি। সো এই টাইমে আপনারা কাজ করবেন না। যখন এটা ঠিক হয়ে যাবে আমি আবার আপনাদের মানে জানাই দেবো এবং আরেকটা ভিডিও দেবো। সো আপাতত এখানে মনে করেন যে একদিন বা দুই দিন লাগতে পারে, ওদের টাইমের সাথে আমাদের টাইম তো মিল নেই। তারপরে আজকে তো 20 তারিখ, ওই ওদের সার্ভারের কাজ চলতেছে। সো আপনারা মনে করেন এটার কাজটা আপাতত অফ রাখেন। আর এটা অনেক ভালো একটা অ্যাপ, আপনারা এখান থেকে বিটকয়েন উইথড্র করতে পারবেন। সো আপনারা এই অ্যাপটা চালান, ঠিক আছে, কিন্তু 2 দিন পর্যন্ত কাজটা অফ রাখেন। এই যে এখান থেকে মনে করেন অফার ওয়ালের কাজটা 2 দিন পর্যন্ত করেন না, কারণ পয়েন্টস অ্যাড না হওয়ার সম্ভাবনা বেশি। এছাড়া আপনি আপনাদের ফ্রেন্ডদের রেফার করতে পারেন, এভাবে ফ্রেন্ডদের রেফার করতে পারেন, ওটা কোনো প্রবলেম নেই, কিন্তু জাস্ট ওই অফার ওয়ালের কাজটা করবেন না। আর যারা নতুন তারা অবশ্যই এই রেফার কোডটা ইউজ করে Casho অ্যাপটা ডাউনলোড দিবেন। রেফার কোড হলো 3ERSBIQ এটা। সো সবাই ভালো থাকবেন।